প্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি আর ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম বলতেছে দাদা এটা?
আমার দাম বলছে 30, 32, 33।
30, 35, 33।
হ্যাঁ।
বেটা বাচ্চা?
হ্যাঁ। না ভাই, বেটি, বেটি, বেটি।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। ওই মহাজন, কি দাম কত এখান? দাম চা আছেন কত? 60, 25। আইখান 23। আর এই জোড়াটা, জোড়াটা 45। সুপ্রিয় দর্শক, দেখেন 30, 25, 26 এর মধ্যে গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন, কি দাম কত এখান?
দাম কত? 16, 17।
16, 17। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ? 20, 21। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের বাচ্চা চলে, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। এ ভাইয়া, জোড়াটা কি দাম বলতেছে? জোড়াটা? জোড়াটা কি দাম বলতেছে? কি দাম বলতেছে জোড়াটা? কি দাম বলতেছে?
জোড়াটার দাম?
হ্যাঁ? 40। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার বাচ্চা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে, কি দাম বলতেছে ভাইয়া এটা? হ্যাঁ?
20।
20। কত হলে ছেড়ে দিবেন? 18। আর সাদা খান?
26।
26। কত হলে ছেড়ে দিবেন?
21, 22।
22। কাকু, তোমারটা কত কওয়া যাবে? 18। কত হলে ছেড়ে দিবেন?
20 পার হওয়া।
20 পার। তোমার কি দাম কত ভাইয়া?
আমারটা দাম 17, 18।
17, 18। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও ভাই, কি দাম কত এখান? 23। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? 25। 25 হলে ছাড়ে দিবে। ওই মহাজন, কি দাম কত এখান?
25। আরিয়া বাচ্চা। কত হলে ছাড়ে দিবেন? 26, 27। আর এটা, এটা? 22। কত হলে ছেড়ে দিবেন?
বাজার খুব খারাপ।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের বাচ্চা চলে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত মহাজন এখান জোড়াটা?
জোড়া বলতেছে 40।
40। কত হলে ছাড়ে দিবেন?
44 হলে দিয়ে দেবো ভাই।
44 হলে দিয়ে দিবেন। 44। 22 করে?
22 করে।
বেটা বাচ্চা?
দুইটা, দুইটা।
প্রিয় দর্শক, এ মহাজন, এ মহাজন, কি দাম কত জোড়াটা?
বাজারটা খুব খারাপ।
একটা লো অল্প।
জোড়াখান 60 চাইলে।
হ্যাঁ? 60। আর বেচিলে?
বেচিলে 52।
52। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর। কাকু, কি দাম কত এখান? 20। কত হলে ছেড়ে দিবেন? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কি দাম কত মহাজন এখান?
দামটা কয়নি মহাজন।
কত কওয়া যায়?
দাম কত? 32।
32, 33। কত হলে ছেড়ে দিবেন?
ছেড়ে দেবো 35।
35। আর এই ছোটো খান?
ছোটো খানের দাম তো 28,000।
28। কত কওয়া যায়?
কত? 22।
22। ছেড়ে দিবেন কত? কত হলে ছাড়ে দিবেন?
28।
28 হলে ছাড়ে দিবেন? 28 হলে ছাড়ে। কি দাম কত ভাইয়া এটা?
দাম 42।
কত হলে ছাড়ে দিবেন?
35।
35। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। ছোট ছোট যদি বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। শনিবার মঙ্গলবার বসে। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই এরকম ছোট বাচ্চা লোয়ার জন্য উদ্যোগ থাকবেন। শনিবার মঙ্গলবার আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমরদন, খোঁচাবাড়ি। যদি আসার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন এরকম ধরনের হাট। ছোট ছোট বাচ্চা যারা কিনবেন তাদের জন্য এই ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।